আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি যতগুলো নিয়ামত তোমাদেরকে দান করেছি, এই নিয়ামতগুলি পাওয়ার পরে তোমরা যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা স্বীকার করো, কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলিকে বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা না শুকরি করো, যদি তোমরা অকৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় যদি না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তির মধ্যে ফেলে দিব। সকলেই বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সুবহানাল্লাহ বলেন। অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার জীবনকে পরিপূর্ণতা দান করেছেন। সকলে আবার বলুন সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, আমি আপনাদের সামনে সূরাতুল বানী ইসরাঈল থেকে 80 নম্বর আয়াতে কারিমা এবং 81 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব নবুয়ত যখন পেলেন, নবুয়ত পাওয়ার পরে সুদীর্ঘ 13টি বছর অনেক জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করলেন। শেষমেশ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিবকে যখন তারা যখন চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো, আল্লাহ নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে, দারুণ নাদুয়ায় যখন পরামর্শ হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সিদ্ধান্তকে মিসগাইড করবার জন্য, বাতিল করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আল্লাহ নবীকে অর্ডার দিয়ে দিলেন, হে আমার হাবিব, আর এখানে চুপ করে আপনার বসে থাকা যাবে না, আর কাল বিলম্ব করা যাবে না, আপনাকে এক্ষুনি মদিনার পথে চলে যেতে হবে। আল্লাহ নবীকে রাতারাতি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমের মাধ্যমে অর্ডার করলেন, মদিনায় চলে যান গো নবী। আল্লাহ নবী মদিনায় চলে যাওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীর প্রতি একটি আয়াতে কারিমা নাজিল করলেন। সূরাতুল বানী ইসরাঈলের 80 নম্বর আয়াতে কারিমা নাজিল করলেন, হে নবী আপনি আমার কাছে দোয়া করুন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়া আখরিজনি মুখরাজা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, অকুর রব্বি আদখিলনি, হে আমার হাবিব আপনি আমার কাছে দোয়া করুন, আদখিলনি আপনি আমাকে প্রবেশ করান, মুদখালা সিদকিন সত্যের সাথে মদিনায়, আপনি আমাকে সত্যের সাথে মদিনায় প্রবেশ করার আপনি আমাকে তৌফিক দান করুন। হে নবী এই দোয়া আপনি আমার কাছে করুন। শুধু তাই নয়, ও আখরিজিনি আবার আপনি আমাকে মদিনা থেকে বের করে নিয়ে আসেন। হে আমার হাবিব আপনি দোয়া করুন, শুধু মদিনা থেকে বের করে নিয়ে আসবে এমনটা নয়, মদিনা থেকে যেন আপনাকে সত্যরূপে আমি বের করে মক্কায় আনতে পারি। শুধু তাই নয়, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, শুধু তাই নয় আপনাকে যেন বের করে নিয়ে এসেন, আমি যেন আপনাকে সুলতানিয়াত দান করতে পারি, আপনাকে যেন আমি মক্কার সুলতান বানাতে পারি, এই দোয়া আপনি আমার কাছে করুন। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দেশের বাদশাহ হওয়ার জন্য, প্রেসিডেন্ট হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল হাবিবকে দোয়া করতে বললেন। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বললেন, হে হাবিব আপনি দোয়া করুন আমার কাছে যে আপনি সুলতানাত চান, আপনি দায়িত্ব চান, আপনি দেশের ক্ষমতা চান। আজকে নামধারী কিছু মুসলমান যারা বলে ইসলামে কোনো রাজনীতিই নাই, অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন, হে হাবিব আপনি দোয়া করুন, আপনাকে রাজনৈতিক ক্ষমতা আমি আল্লাহ তাআলা যেন আপনাকে দিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কি বললেন? হে নবী আপনি দোয়া করুন, আপনাকে যেন আমি সুলতানান নাসিরা আপনাকে যেন দান করি। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র তিনি গঠন করলেন। যে ইসলামী রাষ্ট্রের রাজা প্রধান সব কিছুই নয়, বরং যারা প্রজা রয়েছে, যারা জনগণ রয়েছে, তাদের ভিত্তিতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, মানুষের সুখ দুঃখের বিচার হবে। রাজতন্ত্রের পতন হয়ে গেল। এক সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে এবং জন্মের পরেও তাদের সময় শাসন ব্যবস্থা ছিল এরকম, বাবা যদি শাসক হয়, ছেলে হবে তারপরে শাসক, তার ছেলে হবে তারপরে শাসক। এখন যেরকম ভাবে পীরদের মধ্যে রয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাবা পীর, বাবা হলো পীর, ছেলে নামাজও পড়ে না, দাড়িও নাই, ওই ছেলেও পীর। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক ব্যক্তি রয়েছে, অনেক পীর রয়েছে, অনেক ব্যক্তি রয়েছে, তাদেরকে আবার পীর মানে, তাদেরকে আবার শ্রদ্ধা করে, তাদেরকেই ভক্তি করে। পীরের ছেলের যোগ্যতা থাক বা না থাক, পীরের ছেলের হক্কানিয়াত থাক বা না থাক, পীরের ছেলে সত্যবাদী হোক বা না হোক, আলেম হোক বা না হোক, এটা কোনো দেখার বিষয় নাই। দেখার বিষয় হলো সে পীরের ছেলে কিনা। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, এগুলো ভণ্ডামি ছাড়া আর কোনো কিছুই হতে পারে না, এগুলো চূড়ান্ত ভণ্ডামি। সকলেই বলুন কথা ঠিক কিনা? সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, আল্লাহর নবী এক বছর দুই বছর নয়, সুদীর্ঘ 10টি বছর মানুষের দ্বারে দ্বারে গিয়ে খাবার পৌঁছালেন, ইসলামী রাষ্ট্র গঠন করলেন, যে রাষ্ট্রের মধ্যে কোনো অভাব ছিল না, যে রাষ্ট্রের মধ্যে কোনো দুরাচার ছিল না, যে রাষ্ট্রের মধ্যে কোনো রকমের কোনো নির্যাতন ছিল না, নিষ্পেষণ ছিল না। আজকে অনেকেই মনে করে হুজুরদের মাথায় কিছুই নাই। স্বাধীনতার পর থেকে এ যাবত যত শাসক এ বাংলাদেশকে শাসন করেছে, সেটা যে কোনো শাসক হোক না কেন, কোনো শাসক বলতে পারবে না তার আমলের এই সারা বছরের একটি দিন না, শুধুমাত্র একটি ঘন্টা এ বাংলাদেশকে ধর্ষণ মুক্ত বাংলাদেশ উপহার দিতে পেরেছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক রাষ্ট্র কায়েম করেছিলেন যে রাষ্ট্রের মধ্যে কোনো খুন ছিল না, ধর্ষণ ছিল না, অনাচার ছিল না, দুরাচার ছিল না। কারণ হলো সে সময় দেশ চলতো আল্লাহর কোরআন দিয়ে। কি দিয়ে বলুন? আল্লাহর কোরআন দিয়ে। আজকেও যদি আল্লাহর কোরআন দিয়ে যদি আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ শাসিত হয়, আমরা যদি শাসিত হই, এই মুসলিম দেশে যদি কোরআনুল কারিম যদি পার্লামেন্টে চলে যায়, কসম আল্লাহর, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ধর্ষণ, খুন, রাহাজানি, লুটতরাজ, জোরজার, মুল্লুকতার, এগুলো কোনো কিছুই আর চলবে না। বিধায় তারা কোরআন সংসদে যাক, পার্লামেন্টে যাক, বুকের মধ্যে দুরু দুরু করে কাঁপে, তারা এটা কশিন কালেও চায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?